মিঠি কোথায় গেল? মিঠি কোথায় গেল রে? দাপা। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
Hello everyone, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। কয়েকদিন শরীর খারাপের জন্য অনেক ভিডিও করা হয়নি তোমাদের সাথে। আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই ভিডিওতে বেশিরভাগ মিঠিরই ভিডিও আছে, তো তোমরা পুরোটাই দেখতে পাবে। তো একটা জিনিস বলি যে বাচ্চাদের খাওয়ানোর সময় সবাই মোবাইল দেখায়, আমি কিন্তু মোবাইল দেখাই না। যতটা পারি গল্প বলি, তা নাহলে এটা ওটা দেখিয়ে আমি খাইয়ে দিই। ছোটোবেলায় প্রচণ্ড বায়না করতো, যবে থেকে বোঝা শিখেছে তবে থেকে মোবাইলটা আমি অনেকটাই অ্যাভয়েড করি, কারণ মোবাইলটা আমার বেশি প্রয়োজন হয়, বেশিরভাগ সময় আমার কাছেই থাকে। তারপর সকাল সকাল আমি মিঠিকে রেডি করিয়ে দিয়েছি। রেডি করানোর পর তারপর মিঠি চলে গেল স্কুলে। তারপর যথারীতি যা যা কাজ থাকে সেগুলো আমি করছিলাম। তো একটাই কথা বলবো, অনেকে বলবে যে মিঠি তাহলে এত গান কী করে মুখস্থ হলো? তো যখন আমি মোবাইলটা দেখি, যখন ও ফাঁকা পায়, যখন ও আমার কাছে যতক্ষণ থাকে, ও তো সবসময় স্কুলে থাকে না, তখন ও ওই গানগুলো শোনে। এমন আমি সঙ্গীত বাংলাতেও যখন গানগুলো দিই, টিভিতে দিই, এমনি মোবাইলেও চালাই, ও সেগুলো শোনে। এবার অনেকের আমি ভিডিও দেখি, ও সেটা পাশে বসে বসে শোনে। এমনকি ও পুরোটাই হচ্ছে মুখস্থ হয়ে যায়। এমনকি কিছু কিছু নাচও ও দেখে, দেখে ওর হচ্ছে পুরো ক্যাচ করে সেগুলো। আর সেগুলোই তোমাদের সাথে ভিডিও বানাই, আমি ভিডিও তৈরি করি। আর কয়েকদিন ধরে ভীষণ ঠান্ডা লেগেছিলো আমার, সেই কারণে তোমাদের সাথে অত আমি কমেন্টে রিপ্লাইও দিতে পারছিলাম না, ভিডিও দেখতে পাচ্ছিলাম না, প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল। যাই হোক, আমি ভালো আছি এখন। তোমাদের সাথে আবার শুরু করব, তোমাদের সাথে আবার আমি শেয়ার করব নতুন নতুন ভিডিও। আর কারা কারা নতুন নতুন এই যে ট্রেন্ডিংটা বেরিয়েছিল, কারা কারা করেছো আর কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমি সবাইকে বলে দিচ্ছি, আমি আবির দিয়ে করেছিলাম। তা অনেকদিন পর সেদিনে রোদ উঠেছিল, তাই জামা কাপড় আমি কেচেছিলাম। আর এদিকে দেখো মিঠি কী করছে। মিঠি এই দড়িটাকে নিয়ে, মানে একটা করতাল, সেই করতালটাকে দিয়ে ও কল বানিয়েছে, কল দিয়ে মুখ ধুচ্ছে। ওর মাথায় যে এত বুদ্ধি থাকে, সারাদিন ও এইসব নিয়েই থাকে, সবসময় সারাদিন খেলাধুলা। আর রাতে তো প্রত্যেক দিন রাতে ওর হচ্ছে নাচ করতে হবে, নাচ তো নাচ না করলে ওর ঘুম হয় না।
খাসির মাংস, খাসির মাংস বললি তো।
হ্যাঁ তাই দাও চেখে দেখি।
হুম, এখন আগে তো কষবো, তারপরে তো খাবো।
ও আগে কষাবো তারপরে খাওয়াবা।